আজকে হচ্ছে আমরা আসলাম হচ্ছে রড চেক দেওয়ার জন্য। ছাদের মধ্যে যে ডিস্ট্রিবিউশন বারগুলো আছে, দেখেন এগুলা কি অবস্থা, সেগুলো আমরা একটু দেখি। দেখেন এখানে যেই রডগুলো দেওয়া আছে, দেখেন এই পাশ থেকে আমরা যদি এই পাশে দেখি, দেখেন এই যে ডিস্টেন্সগুলো আছে, এখানে দেওয়া আছে 3 ইঞ্চি, বাট এখানে 6 ইঞ্চি হওয়ার কথা, বাট এখানে 6 ইঞ্চি না 7 ইঞ্চি, এখানে 10 ইঞ্চি, আবার এখানে হচ্ছে আপনার 13 ইঞ্চি না 14 ইঞ্চির মধ্যে মধ্যে পড়ে। তাহলে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আপনার এই যে ডিস্টেন্সগুলো একটা থেকে একটা ডিস্টেন্স থাকার কথা হচ্ছে যে আপনার বেসিক্যালি এখানে দেওয়া আছে আবার হচ্ছে আপনার 3.5 ইঞ্চি, আবার এটার মধ্যে হচ্ছে আপনার কত আছে 4 ইঞ্চি। তো এই যে পার্থক্যগুলো, এগুলো হচ্ছে যে যখন হচ্ছে আমরা ডিস্ট্রিবিউশন করি, আবার যদি আপনি এটা খেয়াল করেন, এটা থেকে এটা হচ্ছে যে আপনার 14 ইঞ্চি, আবার এটা হচ্ছে আছে কত, এটা হচ্ছে যে 11 ইঞ্চি, আবার এটা আবার আরো কম, এটা হচ্ছে যে আপনার 7 ইঞ্চি। তো এই যে সমস্যাগুলো, এটা হচ্ছে যে আপনার এই যে ডিস্ট্রিবিউশন যে বারটা, এই যে এটা, ঠিক আছে, এই যে এই বারটা আছে, তো এই বারটা হচ্ছে যে আমাদের কি হয়েছে সঠিকভাবে ক্যালকুলেশন করা হয় নাই। আমাদের দেওয়ার কথা ছিল হচ্ছে সবগুলো হচ্ছে 5 ইঞ্চি পর পর অথবা 4 ইঞ্চি পর পর, বাট ড্রয়িং অনুযায়ী, বাট এখানে যেটা হয়েছে একটা বেশি গেছে গেছে আরেকটা কম গেছে গেছে। সো এই ধরনের সমস্যাগুলো কি কোনো প্রবলেম হবে? ডেফিনেটলি সমস্যাগুলো প্রবলেম হবে। এখন হয়তো বা প্রবলেমটা হবে না, যখন হচ্ছে আপনি ঢালাই করবেন, ঢালাই পর যখন হচ্ছে আপনি যখন হচ্ছে এটা তো হচ্ছে মানুষ চলাফেরা করবে, তখন হচ্ছে কিন্তু এই যে এই বারটা, ঠিক আছে, এই বারটা যে ডিস্টেন্সটা বেশি থাকার কারণে, ঠিক আছে, এখানে হচ্ছে ক্র্যাক চলে আসতে পারে, ঠিক আছে। অনেকের সময় দেখা যায় বাড়ির যে ছাদের ভিতর দিয়ে হচ্ছে কি হয়, পানি কিন্তু শুষে শুষে পড়ে থাকে। সেগুলো কেন হয়? এই যে এই ধরনের ভুলের কারণে যখন হচ্ছে দেখেন আপনি যে ডিস্ট্রিবিউশন বারগুলো দিতেছেন, বা আমি এটাই বলতেছি এই যে মেইন বার বা হচ্ছে টপ বারগুলো আমরা দিই, এই দেখেন এই টপ বার, এখানে দেখেন এটা কি আছে, এখানে হচ্ছে দেখা যাচ্ছে 3, এখানে থাকার কথা 7, বাট এখানে হচ্ছে হয়ে গেছে হচ্ছে এখানে হচ্ছে 3.5, এখানে হচ্ছে 4, তার মানে পার্থক্য। তার মানে আমি যদি মেইন বারটাও দেখি, আমি যদি একটু দেখাই মেইন বারটা, এখানে এই পাশে যদি দেখাই, ওইদিকে যাও, ওইদিকে যাও, একটু পিছনে যাও।
খুবই ইন্টারেস্টিং একটি আকর্ষণীয় অফার, সেটা হচ্ছে আপনারা যদি বিল্ডিংয়ের ডিজাইন অথবা ড্রয়িং অথবা এস্টিমেট, 3D view অথবা বিল্ডিংয়ের যাবতীয় যে কোনো সমস্যার সমাধান চাচ্ছেন, কনস্ট্রাকশন সাপোর্ট চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের এই নাম্বারে কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনি SMS করতে পারেন।
দেখো এই দেখো, এই যে মেইন বারটা আছে এখানে দেখো, এটা হওয়ার কথা 5 ইঞ্চি, এখানে 5 ইঞ্চি আছে, এখানে 10 তাও আছে, ঠিক আছে, বাট এখানে থাকার কথা ছিল 15, এখানে থাকার কথা ছিল, ঠিক আছে, এখানে, বাট এটা আছে এখানে, এখানে থাকার কথা ছিল এখানে আছে। তুমি এদিকে আসো, দেখো ওই জিনিসটা, দেখো 15-র ঘরে থাকার দরকার ছিল এই যে এখানে, বাট আছে কি এখানে, তার মানে কি পার্থক্য। তাহলে এটা থাকার কথা ছিল 20 এখানে, বাট এটাও পার্থক্য। এখানে থাকার কথা 26, থাকার কথা ছিল 25-এর ঘরে, যেহেতু 5 ইঞ্চি পর পর। দেখো এখানে যদি আসে, দেখো সেম প্রতিটার মধ্যে হচ্ছে 1 ইঞ্চি 2 ইঞ্চি করে হচ্ছে পার্থক্য হচ্ছে। সেই পার্থক্যর কারণে কিন্তু হচ্ছে আপনার অনেক প্রবলেম হবে, ঠিক আছে। সো সেই জন্য আমি সবাইকে বলবো যে আপনারা যে ড্রয়িংয়ের মধ্যে ডিস্ট্রিবিউশন বার বা হচ্ছে মেইন বার যেই বারগুলাই থাকে সেটা হচ্ছে যে ড্রয়িং অনুযায়ী হতে হবে, বা যদি পার্থক্যগুলো হয়, দেখেন এটা যদি 5 ইঞ্চি হয়, এটাও যাতে, এটা যদি 5 ইঞ্চি 3 সুতা হয়, এটাও যাতে 5 ইঞ্চি 3 সুতা হয়, এই জিনিসটা মাথায় রাখতে হবে, মানে পার্থক্যটা যাতে সবগুলো সেম হয়, ঠিক আছে।
একটা বেশি একটা কম হলে আপনাদের জন্য সমস্যা হবে। তো সেই জন্য সবাইকে বলবো এই জিনিসটা একটু দেখবেন। আর এই জিনিসটা যদি ভালো লাগে বা আপনারা যখন বিল্ডিং করবেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আর যারা মিস্ত্রি ভাই আছেন অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন, খেয়াল রেখে হচ্ছে এগুলা করবেন, ঠিক আছে।
এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমাদের রিচ ইঞ্জিনিয়ারিং ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ অথবা টিকটক অথবা ইনস্টাগ্রাম, যেখানেই আপনি থাকেন না কেন, যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন, আমাদের চাইলে আপনি ফলো করতে পারেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে।